আজ আমাদের আলোচনার পর্ব হচ্ছে সমাস, ক্লাস 10, মানে যারা এবছর মাধ্যমিক দেবে 2026-এ, এমনকি ক্লাস 8, 9, 7, ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টদের কিন্তু সমাস নিয়ে ওদের অনেক সমস্যা হয়, ঠিক আছে। তাহলে আগে আমরা সমাসের প্রত্যেকটা ভাগ করার আগে আমরা কিন্তু আজকের ক্লাসে শুধু আমরা এটা জানবো যে সমাস জিনিসটা আসলে কি, সমাস জিনিসটা আসলে কি, আজকে আমরা এই ক্লাসে কিন্তু আলোচনা করব। তোমরা যদি এই জিনিসটা ভালো করে বুঝতে পারো তবে কিন্তু তোমরা সমাসে তোমাদের কিন্তু 60%-এর উপরে তোমরা কিন্তু বুঝতে পারবে সমাস সম্পর্কে, ঠিক আছে। তাহলে আমরা চলো আমরা কিন্তু এই ক্লাসে সমাস সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব, ঠিক আছে। তো প্রত্যেকটা কিন্তু ভালো করে স্টেপ টু স্টেপ কিন্তু ওরা বুঝে রাখবে জিনিসটা। তাহলে আজকে আমাদের মেন পর্ব হচ্ছে সমাস, ঠিক আছে, সমাস। তাহলে আগে আমরা যদি বলি যে সমাসটা কি, অ্যাকচুয়ালি সমাস এর কথার অর্থ হলো সংক্ষেপ। তাহলে প্রথম আমরা কি জানলাম, সমাস কথার অর্থ সংক্ষেপ, মানে কোনো কিছুকে ছোট করে দেওয়া, কোনো কিছু ছোট করে দেওয়া। তাহলে সমাস কাকে যদি বলি, তাহলে সমাস কাকে বলবো আমরা এই ক্ষেত্রে? সমাস আমরা বলবো দুই বা ততোধিক পদ যখন এক পদে পরিণত হয় তাকেই আমরা সমাস বলবো। দুই বা ততোধিক বা দুইয়ের বেশির পদ যখন একটা মাত্র পদে পরিণত হবে তখনই তাকে আমরা সমাস বলতে পারি, ঠিক আছে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, সাপোজ এখানে তোমাদের একটা উদাহরণ দেওয়া হলো, উদাহরণ, তাহলে উদাহরণ যদি বলি বিনা পানিতে, বা এটা বলতে পারি যে সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন, জিনিসটা তোমরা ভালো করে বুঝে নাও, এই জিনিসটা, এগুলোই কিন্তু তোমাদের বোঝার দরকার আছে। সিংহ চিহ্নিত আসন, তাহলে এই যে বড় পদ, এইটাকে আমরা কিন্তু কি বলি, এই পুরোটাকে আমরা কি বলি, এই পুরোটাকে আমরা বলি ব্যাস বাক্য। কি বলি? ব্যাস বাক্য। এই পুরোটাকে আমরা কি বলি? ব্যাস বাক্য, ঠিক আছে। এবার এই পুরোটাকে আমরা ব্যাস বাক্য বলছি, তাহলে এর আগের পদটাকে কি বলবো, এর পরের পদটাকে আমরা কি বলবো? আর এই যে মিডিলে যেটা রয়েছে, এটা কিন্তু আমার এই দুটো যে শব্দ রয়েছে এটাকে কিন্তু যুক্ত করছে, এটাকে কি করছে, যুক্ত করছে, যাকে আমরা বলি কি সংযোজক, যাকে আমরা কি বলি সংযোজক, তাই না, মানে সংযোজন করছে জিনিসটা। তাহলে এই প্রথম পদটাকে আমরা বলবো পূর্ব পদ, আর এই লাস্টের পদটাকে আমরা বলবো পরপদ।
পরপদকে কিন্তু আরো একটা পদ বলা হয়, এটা কিন্তু অনেকে কিন্তু জানেই না, কিন্তু পরীক্ষার সময় এটা চলে আসে। তাহলে পরপদকে কিন্তু আমরা অনেকে বলি পরপদ বা উত্তর পদ, পরপদ বা উত্তর পদ, ঠিক আছে? এবার তাহলে আমরা কি জানলাম, এই যে পুরোটা রয়েছে এটাকেই আমরা বলি ব্যাস বাক্য, সামনেরটাকে বলি পূর্বপদ, শেষেরটাকে বলি পরপদ বা উত্তর পদ। কিন্তু এই পুরোটাকে কিন্তু ব্যাস বাক্য ছাড়াও কিন্তু আর একটা বলে, সেটা হচ্ছে সমাস সমান পদ। কি বলে? বা সমাস সমান পদ। এরকম বলতে পারে যে ব্যাস বাক্যকে আর কি বলে উল্লেখিত করা হয়, তাহলে ব্যাস বাক্যকে আমরা বলি সমাস সমান পদ। তাহলে এটা কিন্তু আমার ব্যাস বাক্য। তাহলে এই ব্যাস বাক্য থেকে আমাকে কি তৈরি করতে হবে? ব্যাস বাক্য থেকে আমাকে করতে হবে সমাসবদ্ধ পদ, মানে আমাকে সমাস করতে হবে। সিংহ চিহ্নিত আসন, তাহলে সিংহ চিহ্নিত আসনকে আমরা কি বলি? সিংহাসন। কি বলি? সিংহাসন। তাহলে সিংহ চিহ্নিত আসনকে আমরা বলি সিংহাসন। তাহলে এই যে পুরোটা বেরোচ্ছে এটাই কিন্তু আমার সমাসবদ্ধ পদ। এটাকেই আমরা বলবো সমাসবদ্ধ পদ। তাহলে তোমরা এখনই বুঝে রাখো যে সমাস সমান পদ, সমাস সমান পদ বা ব্যাস বাক্য কোনটা আর সমাসবদ্ধ পদ কোনটা। বড় থেকে ছোট, যেটা ছোট হবে সেটাকে আমরা বলবো সমাসবদ্ধ পদ, যেটা থাকবে বড় সেটাকে আমরা বলবো ব্যাস বাক্য বা সমাস সমান পদ। ব্যাস বাক্যের প্রথমেরটা থাকে পূর্বপদ আর পরেরটা থাকে পরপদ বা উত্তর পদ, ঠিক আছে? তাহলে সমাস কাকে বলে? দুই বা ততোধিক পদ যখন এক পদে পরিণত হয় তাকে আমরা বলবো সমাস। সমাস কথার অর্থ হচ্ছে সংখ্যা। এবার আমরা বলি সমাসকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো কোনো কোনো বইয়ে সমাসকে 8 ভাগে বলা হয়েছে, কোনো কোনো বইয়ে সমাসকে 9 ভাগে বলা হয়েছে। তাহলে আমরা বলবো সমাসকে 9 ভাগে ভাগ করা যায়। সমাসকে 9 ভাগে ভাগ করা যায়। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস, আলোপ সমাস, ঠিক আছে? এই রকম ভাগ।